Hi friends, another mini blog. আজকে করব বাটি আলু চচ্চড়ি। এই বাটি দিয়ে নয়, এই দেখো এই বাটি দিয়ে। এটা হচ্ছে এবার তেল দেওয়া হয়ে গেছে, সাদা তেল।
তাড়াতাড়ি নে, তাড়াতাড়ি।
এর মধ্যে এবার দিয়ে দেবো আমরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো জল। জল দিয়ে দেওয়ার পর দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দিয়ে এবার নুন হলুদ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করে নেওয়ার পরে আর কি করবো জানো? সোনা মুখ পুরি। হ্যাঁ, নামটা খেতে কিন্তু বেশ মজাদার। যেমনটা দেখলে এবার আলুগুলো দিয়ে দেবো, নুন দেওয়া হয়ে গেছে।
খুলতে হয় না, রেসিপি।
এবার কেটে রাখা টমেটো কুচিগুলোও দিয়ে দেবো। দিয়ে এবারে সব কিছু দিয়ে সিদ্ধ করে নিলে ব্যাস, আমাদের বাটি চচ্চড়ি একদম ফাইনালি রেডি। একটু দেখে নেবো সিদ্ধ হয়েছে নাকি, মনে হয় সিদ্ধ হয়ে গেছে, আর একটু করলেই হয়ে যাবে। চলো দেখে নেওয়া যাক কতদূর কী হয়েছে। ঠিক আছে, মোটামুটি হয়ে এসছে। আর একটু ফুটে গেলেই নাবিয়ে নেবো। আর এবারে করবো সোনামুখপুরি করার জন্যে বিউলির ডালটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে প্রেশার কুকারে একটু সর্ষের তেল, কাঁচা লঙ্কা দেওয়ার পরেই সোনামুখপুরিটাকে দিয়ে দিতে হবে। আর নামানোর আগে একটু সর্ষের তেল দিতে।
আমাদের
বাটি চচ্চড়ি রেডি। এবারে সোনামুখপুরি যেমনটা বললাম যেগুলো যেগুলো দিতে হবে, বিউলির ডালটা এবার দিয়ে দেওয়া হবে। দেওয়ার পরে একদম সামান্য একটুখানি নুন হলুদ দিয়ে আর জল দিয়ে ফুটিয়ে সিদ্ধ করে নিতে হবে একটু।
হুম।
সামান্য একটু জল দেওয়া হয়েছে, দিয়ে এবারে এটাকে সিটি মেরে নিতে হবে। একটা কি দুটো দিলেই হয়ে যাবে। দেওয়ার পর ময়দা মেখে নিতে হবে।
দুটো সিটি দিলে।
ময়দা মাখা কমপ্লিট। আর সোনামুখপুরির পুর দিয়ে এবারে কচুরির মতন করে পুর দিয়ে তেলে, ছাঁকা তেলে একদম ভেজে নিলে আমাদের কিন্তু সোনামুখপুরি রেডি। এটা বেশিক্ষণ টাইমও লাগে না হতে, আর খুব ভালো খেতে হয়। আর এটা আমার ঠাম্মি বানাতো। ঠাম্মি অনেকদিন খাওয়া হয়নি, সে কারণে মাকে বলা হয়েছে, মাকে বলতেই মা করে খাওয়াচ্ছে। এবারে লেচিগুলো করে ওর মধ্যে ওই যে সোনা বিউলির ডালের যে পুরটা করা হয়েছিল, ওই ডালটা পুরটা এবার দিয়ে দেওয়া হবে। দিয়ে পর প্রত্যেকটাতে এরকম করে লেচি করে নিতে হবে। লেচি করে আর বেলে নিতে হবে। যেমনটা দেখতে পাচ্ছি এরকম করে লেচিগুলো করে নিতে হবে। আর কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। হ্যাঁ, আর তোমরা লাইক করো না কেন? লাইক করবে, সাবস্ক্রাইব করবে, তবে তো জানবো যে তোমরা ভালোবাসো রান্নার ভিডিও দেখতে। আর তেলটা গরম হওয়ার জন্য আগে কড়াতে তেল দেওয়া হচ্ছে, দিয়ে তাড়াতাড়ি যাতে ফুলকো ফুলকো আর কি কচুরিগুলো হয়, সোনা মুখপুরিটা হয়, সেই কারণে বেলে নেওয়া হচ্ছে। বেলে এবার গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে, দেখবে এবারেই ফুলবে।
কারণ যতক্ষণ না তোমার তেলটা গরম হচ্ছে ফুলবে না জিনিসটা। আর কচুরি তো মানে একটু কোথাও বেলার সময় ফুটো হয়ে গেলে ব্যাস আর ফোলে না, কিন্তু এইটাতে প্রত্যেক কটাই ফুলবে। আর তারপরে হয়ে যাওয়ার পরে এদিক ওদিক করে ভেজে নেব। আর তারপরে বাবা কি সার্ভ করে আজকে বাবার রিভিউ নেবো, ঠিক আছে? প্রত্যেকবারে তো হয় মা নয় আমি রিভিউ দিই, এবারে বাবা রিভিউ দেবে, মানে ভাবতে পারছো? আর আজকে হলো ফাদার্স ডে, সেই কারণে এটা ফাদার্স ডে উপলক্ষে বাবাকে খাওয়ানো হবে। ওহ, প্রত্যেকগুলোই ফুলছে। এবারে সার্ভ করে নেওয়া হয়েছে। আর বাবা না একটার বেশি দুটো খায় না, সে কারণে রুটি করা হয়েছিল বাবার জন্য, আর একটা কচুরি দেওয়া হয়েছিল। এবার বাবার রিভিউ নেবো, বাবা আগে খাক, দিয়ে ভাবনা চিন্তা করুক। বাবা বেশি তেলে ভাজা জিনিস তো খেতে পছন্দ করে না, সেই জন্যে এই একটাই চাইলে একটাই।
কেমন হয়েছে বলো বাবা?
আরে কেমন হয়েছে বলো, কেমন হয়েছে বলো?
খুব সুন্দর।
যেমনটা দেখতে পেলে বাবা বললো খুব
এরকম বলো, এরকম।
একদম বিউটিফুল।
সুন্দর হয়েছে। আর ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইব। দারুণ।